আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো খুব সহজে sonali murgi ranna kora। তার জন্য কিছুটা মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন টমেটো কুচি দিয়ে দেব। তারপরে জিরা এবং গরম মশলা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। তারপরে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এবং দুই চামচ টক দই, পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে, একটু ভালোভাবে মাখতে হবে। মেখে এটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব। এখন চলুন রান্না করতে চলে যাই। কড়াইতে তেল দিয়ে তেলে আমি আলু, নুন এবং হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এই তো আমার আলুটা ভাজা শেষ। এখন আমি এটাকে তুলে নেব। ওই একই তেলে আমি ম্যারিনেট করে রাখা মুরগিটা এবং আলুটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষাবো তেলের মধ্যে, মশলাটা যাতে ভাজা ভাজা হয়ে যায়। এই তো আমার ভাজা শেষ। এখন আমি এখানে আবার কিছুটা ওই মশলা ছিল কিছু, সেটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষাবো। ভালোভাবে নেড়ে চেড়ে এই তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। যখন দেখবেন যে তেল উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে এটা কষানো শেষ। এখন আমি এটা সেদ্ধ করার জন্য কিছুটা পানি দেব। আমি এটাকে বেশি ঝোল রাখবো না, তার একটু মাখো মাখো রাখবো, তাই পানি পরিমাণ মতো দেবো আর কি, অত বেশি দেবো না। সেদ্ধ করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পানি আমি এখানে দিয়ে দিলাম। এখানে গরম পানি দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি ঠান্ডা পানি দিয়েই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলেছি। ঢাকা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার মুরগির মাংস রান্না শেষ। এখন এখানে ভাজা জিরা এবং ভাজা গরম মশলা দিয়ে এটা আবার একটু অল্প আছে কিছুক্ষণ জাল দিয়ে এটাকে নামিয়ে নেব। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা খুব দ্রুত, যেহেতু সময় পায় না তাই খুব দ্রুত রান্না করতে হবে, তার জন্য সব কিছু শর্টকাটে রান্না করাই ভালো।